ইমানুয়েল কান্ট এবং জে.এস. মিলের নীতি দর্শন সম্পর্কিত কোর্স থেকে গুরুত্বপূর্ণ অতি সংক্ষিপ্ত প্রশ্ন। ইমানুয়েল কান্ট কোন দেশের দার্শনিক? ইমানুয়েল কান্ট জার্মান দার্শনিক। ইমানুয়েল কান্টের রচিত বইয়ের নাম হলো The Critique of Pure Reason, The Critique of Practical Reason, The Fundamental Metaphysics of the Morals। তোমার করা উচিত মানে তুমি করতে পারো উক্তির প্রবক্তাকে? উক্তির প্রবক্তা ইমানুয়েল কান্ট। কান্টের মতে নৈতিক নিয়মের উৎস কি? কান্টের মতে নৈতিক নিয়মের উৎস হলো বুদ্ধি বা প্রজ্ঞা। বিশুদ্ধ বুদ্ধি কি? যে প্রত্যয়গুলো বুদ্ধির অন্তর্ভুক্ত সেগুলোই ইমানুয়েল কান্ট বিশুদ্ধ বুদ্ধি বলেছেন। কান্টের মতে বৌদ্ধিক প্রকার বা ক্যাটাগরি কয়টি? কান্টের মতে বৌদ্ধিক প্রকার বা ক্যাটাগরি 12টি। ইউটিলিটারিয়ানিজম শব্দের অর্থ কি? উপযোগবাদ। আর উপযোগবাদের ইংরেজি প্রতিশব্দ ইউটিলিটারিয়ানিজম। দুইজন উপযোগবাদী দার্শনিক জন স্টুয়ার্ট মিল এবং জেরেমি বেন্থাম। জে এস মিলের পূর্ণ নাম হল জন স্টুয়ার্ট মিল। সুখবাদ কি? যে মতবাদ অনুসারে সুখেই মানব জীবনের পরম লক্ষ্য তাকে বলা হয় সুখবাদ। উপযোগবাদ কয় প্রকার? উপযোগবাদ প্রধানত দুই প্রকার, যথা কার্য উপযোগবাদ এবং নিয়ম উপযোগবাদ। বেনথাম ও মিলের উপযোগবাদের দুটি পার্থক্য বলো। বেনথাম সুখের পরিমাণগত পার্থক্যের কথা বলেন, কিন্তু মিল পরিমাণগত ও গুণগত উভয় পার্থক্যের কথা বলেন। বেনথাম সুখবাদকে স্থূল বা অমার্জিত সুখ বলেন, কিন্তু মিলের সুখবাদ হচ্ছে সূক্ষ্ম ও মার্জিত সুখবাদ। Fundamental Principles of the Metaphysics of Morals বইটির লেখককে? এই বইটির লেখক হলো ইমানুয়েল কান্ট। ইমানুয়েল কান্টের নীতিবিদ্যা বিষয়ক একটি বই। মিলের পাঠ্য বইয়ের নাম কি? ইউটিলিটারিয়ানিজম। ইউটিলিটারিয়ানিজম বইয়ের লেখক হলো জে.এস. মিল বা জন স্টুয়ার্ট মিল। কান্টের নীতি দর্শনের মূল কথাগুলো কি? কান্টের নীতি দর্শনের মূল কথা হলো এমনভাবে কাজ করো যেন তোমার কাজের মূল সূত্রটি একটি সার্বজনীন নীতি হতে পারে বলে তুমি ইচ্ছা পোষণ করতে পারো। এমনভাবে কাজ করো যা তোমার নিজের ক্ষেত্রেই হোক কিংবা অন্যের ক্ষেত্রেই হোক, প্রত্যেক ক্ষেত্রে মানুষকে লক্ষ্য হিসেবে গ্রহণ করো, উপায় হিসেবে নয়। 3 নম্বর, বুদ্ধিবৃত্তি সম্পন্ন সত্তা মানুষ বিশ্বজনীন আইন প্রণয়নের অধিকারী, অর্থাৎ সার্বজনীন আইন প্রণয়নকারী সত্তা হিসেবে প্রত্যেক বুদ্ধিবৃত্তি সত্তারই ইচ্ছার ধারণা। নৈতিক বিচারের কর্তাকে? নৈতিক বিচারের কর্তা হলো মানুষের বিবেক। কিভাবে শর্তহীন আদেশ সম্ভব? বুদ্ধিভিত্তিক শক্তি ও স্বাধীন ইচ্ছা শক্তির কারণে মানুষ নৈতিক আইন প্রণয়নের ক্ষমতা রাখে, যা সে নিজে পালন করবে এবং এর পেছনে কোনো ঝোঁক থাকবে না। আইন প্রণয়নকারী ও মান্যকারী উভয়ের ক্ষেত্রে সমভাবে প্রযোজ্য হবে। এই আইন হবে শর্তহীন আদেশ। এভাবেই শর্তহীন আদেশ সম্ভব। কান্টের পুরো নাম কি? কান্টের পুরো নাম হলো ইমানুয়েল কান্ট। কর্তব্য কাকে বলে? কর্তব্য অধিকার পূরণ করাই হলো কর্তব্য। নৈতিক নিয়ম অনুযায়ী যেসব কাজ আমাদের করা উচিত, অর্থাৎ নৈতিক আদর্শ অনুসারে যেসব কাজ আমাদের করা দরকার সেগুলোই হলো কর্তব্য।
আত্মসুখবাদ কি? আত্মসুখবাদ অনুসারে প্রত্যেক ব্যক্তির তার নিজের জন্য সর্বাধিক পরিমাণ সুখ কামনা করা উচিত। উপযোগবাদের মূল কথা কি? উপযোগবাদের মূল কথা হলো সর্বাধিক সংখ্যক লোকের জন্য সর্বাধিক পরিমাণ সুখ। সুখ কি? যে মতবাদ সুখবাদ কি? সুখবাদ অনুসারে যে মতবাদ মনে করে সুখেই মানব জীবনের চরম লক্ষ্য বা পরম কাম্য, তাকে বলা হয় সুখবাদ। মিল, জে এস মিল কোন দেশের দার্শনিক? জে এস মিল ইংল্যান্ডের দার্শনিক। মিল আনন্দ বলতে কি বুঝিয়েছেন? মিল, জে এস মিল বা জন স্টুয়ার্ট মিল আনন্দ বলতে সুখকে এবং দুঃখের অনুপস্থিতিকে বুঝিয়েছেন।